কুণ্ডের মৃত্তিকা লইয়া তিলক করিল, সার্বভৌম ভট্টাচার্য কিছু সঙ্গে তিলক দিল। সার্বভৌম ভট্টাচার্য ছিলেন দেবগুরু বৃহস্পতির অবতার, ওনাকে কিছু তিলক দিলেন। এই থেকে এই রাধাকুণ্ডের রস দিয়ে তিলক ধারণ করার তাৎপর্য মাহাত্ম্য হল যে রাধাকুণ্ডের রসে তিলক রচনা করা। এতে কোনো বিভ্রান্তি নাই। কেউ সাদা তিলক করে, কেউ গোপীজি চন্দন দিয়ে তিলক করেন, কেউ রাধাকুণ্ডের রস দিয়ে তিলক করেন। যে যেভাবে তিলক করুক না কেন, আসল কথাটা হচ্ছে ভজন নিয়ে কথা। তিলকে কোনো কিছুই যায় আসে না, যে যেই ভাব সে সেইভাবেই তিলক করেন। তো আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর ভাবধারা অনুগামী। মহাপ্রভু যেহেতু ব্রজলীলায় গিয়ে রাধাকুণ্ডের রস দিয়ে তিলক করেছেন, তাই গৌড়ীয় বৈষ্ণব ভাবধারার যারা আছেন এই রাধাকুণ্ডের রস দিয়ে তিলক করেন। গোপীচন্দন কেউ কেউ করে, এতে কোনো তর্কের কিছু নেই। যে যেভাবে পছন্দ, যে যেভাবে গুরুতত্ত্ব কথা আস্বাদন করেছেন সে সেইভাবেই তিলক করবেন। জয় নিতাই গৌর হরি। এভাবে যখন মহাপ্রভু ব্রজলীলায় গেলেন, গোপবালক সব প্রভুকে দেখিয়া হরি হরি বলে ডাকে। উচ্চ করিয়া শুনিতা সবার নিকট গেলা গৌর হরি, বল বল বলে সবারে শিরে হস্ত ধরি। তাই এই খণ্ডের উপর থেকে মহাপ্রভু সত্য প্রহরিয়া ভাব সমাপ্ত করে ব্রজলীলার দিকে গেলেন। সবাইকে আশ্বাস করে বলছেন, কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, নাম সংকীর্তন কলিকালের ধর্ম। চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। এই চারটি যুগে চারটি আলাদা আলাদা ধর্ম দিলেন, কিন্তু কলিকালে শ্রেষ্ঠত্ব হচ্ছে হরিনাম সংকীর্তনে। যে হরিনাম সংকীর্তন না করেন তার কিন্তু গাছের গোড়া কেটে জল দেওয়ার সমান হয়, কোনো লাভ নেই। অতএব কলিকালে হরিনাম সংকীর্তনই হচ্ছে বিষ্ণু আরাধনের একমাত্র উপায়। কলিকালে সংকীর্তন ছাড়া আর কোনো উপায় নেই, হরিনাম ছাড়া আর কোনো উপায় নেই। হরিনামেই করে বিষ্ণু আরাধন। বিষ্ণু আরাধনা করার একমাত্র উপায় হচ্ছে হরিনাম সংকীর্তন।
অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া। তপন মিশ্র পাঠকে বলছেন, শোনো মিশ্র, অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজন করো। কি পরিত্যাগ করতে বলছে? সংসার পরিত্যাগ করতে বলছে? নয়, কৃষ্ণের সংসার করো, ছাড়িও অনাচার। অনাচার ত্যাগ করতে বলছে। জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। কুটিনাটি পরিহারী একান্ত হইয়া। কুটিনাটি, এই কথা শোনা সেই কথা শোনা, এগুলো করা সেগুলো করা। এই যে কিছুদিন আগে আষাঢ় মাসেই অম্বুবাচী পার হইল, ঠাকুর সেবা বন্ধ, ঠাকুর দিতে পারবে না, অথচ খাওয়া দাওয়া ঠিক করতে পারবে। আমরা ঠাকুর দিই নাই, আগের থেকে দেখেছি ঠাকুর দেয় না। কোন শাস্ত্রে আছে ঠাকুর দেওয়া নিষেধ? কোথায় পেয়েছেন যে ঠাকুর সেবাটা বন্ধ রাখতে হবে? না মুখে লৌকিক কথা? ঠাকুর সেবা নাই, ঠাকুর বন্ধ করে রাখছি আমরা, ঠাকুর সেবা নাই, কাঁসা কাঁসা লাগানো যায় না। এগুলো সব অশাস্ত্রীয় কথা। ঠাকুর নিত্য, ঠাকুর সেবাটা নিত্য। গোপাল বিগ্রহ যদি, আমি আগেও বলেছি আবারও বলছি, গোপালকে যদি নিজের সম্বন্ধ করেন, নিজের সন্তানটাকে তো না খাইয়ে রাখতে পারবেন না, তাহলে ঠাকুরকে কিভাবে না খাইয়ে রাখছেন? ঠাকুর সেবা নাই, ঠাকুর সেবা বন্ধ, ঠাকুর ঘরটা পর্যন্ত স্পর্শ করে না, কত বড় সাহস। ঠাকুর ঘর ছই না, অশুদ্ধ হচ্ছে অশুদ্ধ, ঠাকুর ঘর ছমু না। আবার অম্বুবাচী যখন নিবৃত্তি হয় ছাড়ে, তখন আবার ঠাকুর ঘর পরিষ্কার করে গিয়ে স্নান করে। কত বড় সাহস, ঠাকুর ঘর তাহলে অপবিত্র হয়ে গেছে। এগুলো হচ্ছে জীবের লক্ষণ, কলিকাল। আসল জিনিস নিয়মগুলা করে না, যেগুলো নিয়ম না সেগুলো নিয়ম কঠিন তৈরি করছে, নিজের মন গড়া নিয়ম। কতগুলো লাল কাপড় দিয়ে ঠাকুরগুলোকে ঢেকে রাখে। তোমাকে যদি একটা কাপড় মোড়া দিয়ে রাখে তোমার কেমন লাগবে? তুমি না 5 মিনিটও থাকতে পারবা না। ঠাকুরগুলাকে রেখে দিছ 3 দিন 4 দিন ঠাকুরগুলা লাল কাপড় দিয়ে ঢাকা থাকে। আমাবুচি লাগার আগে লাল কাপড় দিয়ে ঢেকে থাকে। দর্শন দিতে হলে পাপ হইব। ঠাকুরগুলা দেবী, ওনাদের দর্শন করলে কি পাপ হয় নাকি? অশাস্ত্রীয় কার্যকলাপ সব।
তাই বৃন্দাবনে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই কলিকালে ভগবানের হরিনাম সংকীর্তনের সার কথা এই বর্ণনা করছেন। তাই এই গুন্ডিচা মন্দির প্রাঙ্গণের ব্রজলীলা আজ পরিসমাপ্তি। আজ রজনী পার হলেই জগন্নাথ দেব প্রত্যাবর্তন করবেন গুন্ডিচা মন্দির থেকে শ্রীমন্দিরের উদ্দেশ্যে, মানে বৃন্দাবন থেকে দ্বারকার যাত্রা, আবার ব্রজলীলা পরিসমাপ্তি ভগবানের। এটি হচ্ছে অভিন্ন ব্রজধাম। বৃন্দাবনে এসেছেন দ্বারকার থেকে প্রভু। এই যে কতগুলো লীলা বিলাস গুলো না হয়, প্রথম অপরাধ, বৈষ্ণব অপরাধ, সাধু নিন্দা অপরাধ, এগুলো যাতে না হয় সেগুলো লক্ষ্য করে হরিনাম সংকীর্তন করতে পারলেই আপনারা কৃষ্ণ কৃপা ভক্তি লাভ করতে পারা যাবে, সবাই ভগবত ভক্তি লাভ করতে পারবেন। এটি শাস্ত্রের কথা। ভগবত ভক্তি লাভ করার উপায় হচ্ছে অপরাধ যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে কি হবে? প্রেম ভক্তি লাভ করা যাবে। কলসির যদি ছিদ্র থাকে তাহলে জল দিতে দিতে কখনো কলসিটি পূর্ণ হবে না, সব জল পড়ে যাবে। যদি বালতি দিয়েও জল ঢালা হয় কলসিটি কিন্তু কখনো পরিপূর্ণ হবে না। তাই এই ভজন রাজ্যে অপরাধ রূপী যদি ছিদ্রগুলো থাকে তাহলে এই ভজনের কলসিটি কিন্তু কখনো পরিপূর্ণ করতে পারবেন না। এই অপরাধ রূপী ছিদ্রগুলো যদি বন্ধ করতে পারেন ভক্তির দ্বারা, তাহলে একদিন চামচ দিয়ে দিয়ে জল দিলেও একদিন না একদিন কলসিটি পূর্ণ হবেই হবে। অতএব ভজন সাধন যাই করেন আর না করেন, হরিনাম সংকীর্তন যদি কিঞ্চিত ভাবেও করতে পারেন, কিন্তু যদি অপরাধ না করেন তাহলে একদিন কলসিটি পরিপূর্ণ হবেই হবে।
হ্যাঁ, মোবাইল লয়ে যা, তোর ফোন করুক। জলদি আবি, দৌড়াবি না, কুত্তা কামড় দিব।
আপনারা অনেক ভাগ্যবান। এই হেন কলিযুগে যারা জন্মগ্রহণ করেছেন তারা সবাই ভাগ্যবান। আমরা ধন্য কলিযুগ এটা। বৈবস্বত মন্বন্তরে 28 নম্বর কলি, যেই কলিতে রাধা কৃষ্ণের মিলিত প্রকাশ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছেন, এটি হচ্ছে ধন্য কলি। সমস্ত কলিকালে নাম সংকীর্তন ছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিন্তু কখন কিন্তু এটির মধ্যে প্রেমের প্রয়োগ দেওয়া ছিল না। মহাপ্রভু এসে এটির মধ্যে প্রেমের প্রয়োগ দিলেন। যত শুনি আরো শুনতে ইচ্ছা করে। 24 প্রহর 32 প্রহর একই নাম, আরো শ্রবণ করি, আরো শুনি, নতুন নতুন লাগে। কেন? এটার মধ্যে ভগবত ভক্তিটা, প্রেমটা ঢুকিয়ে দিলেন ভগবান। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যে জপে তার কৃষ্ণে উপজয় ভাব। যে লক্ষ্য করবেন, সবাই জপ করবেন, জপ করলে নামটা জপ করতে করতে ইচ্ছা হবে আরেকটু জপ করি, আরেকটু শ্রবণ করি, আরেকটু করি। কেন? এটা মহামন্ত্রের স্বভাব। যে জপে তার কৃষ্ণে উপজয় ভাব, ভাবটা এসে আস্তে আস্তে অগ্রসর হয়। আর বিশেষ কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এটি নির্দেশ যে কলিকালে নাম বিনে আর নাহি আর ধর্ম, সর্ববেদ সার নাম এই শাস্ত্র মর্ম, সর্ববেদ সার নাম এই শাস্ত্র মর্ম। তাই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কৃপায় সবাই হরিনাম সংকীর্তনটা অত্যন্ত করবেন, নচেত কিন্তু কলিকালে আর কোনো উপায় নাই। যে যে গুরুদেবেরই না দীক্ষিত হন না কেন, সবাই কিন্তু এই যুগ উপযোগী ভজনটা করবেন। গুরুদেব তত্ত্ব, গুরুদেবকে স্মরণ করে হরিনাম সংকীর্তন সবাই করে যাবেন, আর উপায় নাই। কলিকালে এই হরিনাম সংকীর্তন ছাড়া কোনো উপায় শাস্ত্রে বর্ণন করা হয় নাই। যাগ যজ্ঞ করেন, পূজা অর্চনা করেন, যা কিছুই করেন, কিন্তু হরিনাম না করলে জীব প্রেম ভক্তি লাভ করতে পারবে না। জয় গৌর জয় নিতাই। আজ এই পর্যন্ত আস্বাদন রেখে ভগবত ভক্তির চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে ভাগবত বিশ্রাম দিচ্ছি। জগন্নাথের লীলার এখানেই পরিসমাপ্তি করছি। জয় গৌর জয় নিতাই। শ্রী রাধে।
রাধে গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ, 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 রাধে গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ জয় জয়
তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগলো।
রাধে গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ।
তো আজকে আমি দুপুরবেলা এসেছিলাম, আপনাদের আমি সেই ভোগ নিবেদন, ভোগ আরতি, ভোগ কীর্তন দেখিয়েছিলাম।
শ্যাম সুন্দর মদন মোহন বিগ্রহ চন্দ্র,
তো সন্ধ্যার সময় আবার ডাকা হয়েছিল, তো আমি এসেছি। তো আমার একটু দেরি হয়ে গেছে, তথাপি আমি আসার পর ভাগবত কথা আমি শুনলাম, আপনাদের শোনার ব্যবস্থা করলাম।
শ্যাম সুন্দর মদন মোহন বিগ্রহ চন্দ্র,
আশা করি ভালো লাগলো। তো কিছুটা সময় থাকবো, আপনারা দেখবেন। আর যখন সুবিধা হবে নিশ্চয়ই আমি ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আনন্দ,
তো ভগবানের কৃপা যেন আপনারা সকলে লাভ করেন, সেই প্রার্থনা করি ভগবানের কাছে। চলুন আমরা
রাধা রমন রাসবিহারী শ্রী গোকুলানন্দ,
আগামী যে পর্বটা আছে সেটা দেখি, তারপরে আমি যতক্ষণ সময় আছি আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। চলুন আমরা একসাথে দেখি।
রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ, রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ, রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, শ্রীরূপ মঞ্জরি রতি মঞ্জরি অনঙ্গ, শ্রীরূপ মঞ্জরি রতি মঞ্জরি অনঙ্গ, পূর্ণমাসী কুন্দলতা জয় বীরাবিন্দ, পূর্ণমাসী কুন্দলতা জয় বীরাবিন্দ,
জয় রাধে, জয় জগন্নাথ।
বৃন্দাবন শ্রী যমুনা রাধা শ্যাম কুণ্ড, সবে মিলে কর কৃপায় আমি অতি মন্দ। সবে মিলে কর দয়ায় আমি অতি মন্দ। কৃপা করে দাও হে যুগল চরণারবিন্দ। যে না ভজে রাধা কৃষ্ণ তার কপাল মন্দ। যেই না ভজে রাধা কৃষ্ণ তার কপাল মন্দ। আকুল প্রাণে গাইতে পারি রাধে গোবিন্দ। জনম জনম ভজতে পারি শ্রী রাধে গোবিন্দ। জনম জনম গাইতে পারি শ্রী রাধে গোবিন্দ। রাধে গোবিন্দ জয় জয় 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 রাধে গোবিন্দ। ওই রাধে গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ। রাধে গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। জয় রাধে, জয় শ্রী রাধে শ্যাম। আগামীকাল জগন্নাথ দেবের প্রত্যাবর্তন, জগন্নাথ দেব শ্রীমন্দিরের দিকে যাত্রা করবেন। আপনারা সবাই আসবেন, জগন্নাথ দেবের সেই যাত্রায় অংশগ্রহণ করবেন। নিতাই গৌর হরি বল।
তো বন্ধুরা, এখানেই ভাগবত কথা অর্থাৎ আজ সন্ধ্যার যে কীর্তন সে সমাপ্ত হলো। তো আশা করি ভালো লাগলো। তো তেমন যদি সুবিধা হয় নিশ্চয়ই ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো আবার। এই বলেই আমি এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে।